তো তোমাদের ভাইয়া আজকে কতদিন ধরে অসুখ, মানে ওকে আমি আলাদা বিছনা করে দিছি। তো এই পৃষ্ঠার রুমে ওই থাকে আর ওই পৃষ্ঠার রুমে আমি দুই মেয়েকে নিয়ে থাকি। তো কিছুদিন আগে আমারও বেমারটা হয়েছিল, আমার থেকে ওর হয়েছে। তো আমার কি বেমার হয়েছিল আমি আপনাদের মাঝে বলি নাই, তো আজকে বলে দিই। আমার বসন উঠেছিল। আপনাদের কার কার ভাষায় কি বললাম তা জানি না, কিন্তু আমাদের ভাষায় বসন বলে। তো আমার এখন ঠিক হয়ে গেছে, এখন আপনাদের ভাইয়ার বসন উঠেছে, তাই ওকে আলাদা বিছনা করে দিছি এই জন্যেই যাতে আমার মেয়েদের ওঠে না। তো আমার দুই মেয়েরা ছোটো বাচ্চা, ওরা তো তা সহ্য করতে পারবে না, তামাম ভীষণ জ্বর থাকে, বিষ থাকে। তো তাই ওদের তো আমি আলাদা বিছানা করে দিয়েছি। তো তাই তোমার ভাইয়ের বিছানাটা আজকে আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর মশুরি কয়দিন বিছানার আমি তুলিই নেই, ওই মশুরির ভিতরে আসিল। তো এখন অল্পটা কিছু আরাম হয়েছে, তাই ওই অল্প বাইরে বের হয়। তো আর বিছানাটা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। বাই। তো তোমাদের ভাইয়া আজকে কতদিন ধরে অসুখ, মানে ওকে আমি আলাদা বিছানা করে দিছি। তো এই পৃষ্ঠার রুমে ওই থাকে আর ওই পৃষ্ঠার রুমে আমি দুই মেয়েকে নিয়ে থাকি। তো কিছুদিন আগে আমারও বেমারটা হয়েছিল, আমার থেকে ওর হয়েছে। তো আমার কি বেমার হয়েছিল আমি আপনাদের মাঝে বলি নাই, তো আজকে বলে দিই। আমার বসন উঠেছিল। আপনাদের কার কার ভাষায় কি বললাম তা জানি না, কিন্তু আমাদের ভাষায় বসন বলে। তো আমার এখন ঠিক হয়ে গেছে, এখন আপনাদের ভাইয়ার বসন উঠেছে, তাই ওকে আলাদা বিছানা করে দিছি এই জন্যেই যাতে আমার মেয়েদের ওঠে না। তো আমার দুই মেয়েরা ছোটো বাচ্চা, ওরা তো তা সহ্য করতে পারবে না, তামাম ভীষণ জ্বর থাকে, বিষ থাকে। তো তাই ওদের তো আমি আলাদা বিছানা করে দিয়েছি। তো তাই তোমার ভাইয়ের বিছানাটা আজকে আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর মশুরি কয়দিন বিছানার আমি তুলিই নেই, ওই মশুরির ভিতরে আসিল। তো এখন অল্পটা কিছু আরাম হয়েছে, তাই ওই অল্প বাইরে বের হয়। তো আর বিছানাটা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। বাই।